প্রথমে এই একটা আইটেম
আচ্ছা,
পাঁচশো পঁচাশি টাকা থেকে ছশো টাকার মধ্যে যাবে। এই একটা আইটেম, এটাও সেম রেটের মধ্যেই চলে আসবে।
বাহ,
কাপড়টা সেমি তসরের মধ্যেই আছে, এটা অল্প কাজের উপরে আছে, লাইট কাজ পছন্দ করে।
যারা একটু লাইট কাজ পছন্দ করে, রেডের ওপর বিয়ের কালেকশন।
এই একটা ডিজাইন, এগুলো পাঁচশো পঁচিশ থেকে ছশো টাকার মধ্যেই চলে আসবে।
বেশ, দেখুন খুব সুন্দর লালের ওপর সাদার কালেকশন, প্রচুর চাহিদা থাকে মার্কেটে। সাদার ওপর লাল, ডিজাইনটা কত ভালো আছে দেখতে পাচ্ছেন মধুবনীর ওপরে।
সাদার মধ্যে লাল, এই একটা আইটেম হলুদের মধ্যে,
বাহ, দেখুন মধুবনীর ডিজাইনটা দেখে নিন, খুব সুন্দর ডিজাইন রয়েছে। একটা সাইড প্যানেলে মধুবনী করা রয়েছে। এই কালারটাও খুব চলছে এখন আজকাল। আচ্ছা, এটা কি কাপড় রয়েছে?
মেহেন্দি colour, সব র সিল্কের উপরে রয়েছে।
silk, silk cotton silk রয়েছে কি এটা? র সিল্কের ওপরে।
ব্ল্যাকের মধ্যে একটা আইটেম দেখাচ্ছি, ব্ল্যাক দিয়ে শুধু দিয়ে কাজ।
বাহ, দারুণ। ব্ল্যাকের ওপর রেড দেখতেই পাচ্ছেন, প্রচুর চাহিদা থাকে ব্ল্যাকের ওপর রেডের।
অল ওভার জামদানির উপর কিছু আইটেম দেখাচ্ছি।
অল ওভার জামদানি,
এই একটা সাদার মধ্যে লাল সুতো দিয়ে কাজ করা, এই একটা সরু কাজের উপরে আছে।
হুম,
দাম এগুলো চারশো পঁয়তাল্লিশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে দাম হবে। এই একটা গায়ে হলুদের জন্য আছে।
গায়ে হলুদের জন্য। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নদিয়ার চাকদার চৈতালি টেক্সটাইলে। তো নমস্কার দাদা, তো আপনাদের এখানে কি ধরনের কাজ হয় যদি একটু বলেন?
আমাদের এখানে পাঞ্জাবির সমস্ত কিছুই হয়, A to Z panjabi, sherwani,
আচ্ছা, মানে পুরোটাই আপনাদের পাঞ্জাবি প্রোডাকশান, নিজস্ব ম্যানুফ্যাকচারিং কি?
পাঞ্জাবি নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং। তো আপনারা কি মানে হোলসেল রিটেল দুটোই করেন?
না, Only wholesale, Only wholesale.
Only wholesale. কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক জায়গাতেই তো ধরুন হোলসেল অনেকেই করে পাঞ্জাবির, কিন্তু আপনাদের কাছে স্পেশালি কেন আসবে?
আমাদের কোয়ালিটি, রেট এবং স্টক আর সমস্ত ধরনের আইটেম পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে পাঞ্জাবির এ টু জেড সমস্ত কিছুই পাওয়া যাবে এবং একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, কোয়ালিটি ভালো হবে তো?
সব পাওয়া যাবে। অবশ্যই, অবশ্যই।
বেশ, তাহলে যারা রিটেলার নয়, মানে যারা এক পিস কিনতে চাইছেন তাদের জন্য এটা নয়, যারা কিন্তু মানে দোকান আছে যাদের বা কিনে ব্যবসা করতে চাইছেন যারা, তারাই কিন্তু চৈতালি টেক্সটাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
না না, অনলি তাদের জন্যই। হুম হুম
আচ্ছা, অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন তাহলে।
এটা চাকদা রবীন্দ্রনগর নিয়ার সম্প্রীতি মঞ্চ,
ওকে, বেশ, মানে চাকদা স্টেশন থেকে নেমে চার পাঁচ মিনিটের।
এই চার পাঁচ মিনিট।
বেশ, তাও কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে ডাইরেক্ট চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে কালেকশান দেখানো শুরু করি দাদা।
হ্যাঁ,
আজকে ফার্স্ট আইটেম দিয়ে শুরু করছি আমরা।
হ্যাঁ,
প্রথমে এই একটা আইটেম
আচ্ছা
পাঁচশো পঁচাশি টাকা থেকে ছশো টাকার মধ্যে যাবে, বিয়ের আইটেম।
আচ্ছা, এটা বিয়ের আইটেম।
এখন প্রথমে সব আমি সমস্ত বিয়ের আইটেমগুলো সব দেখাবো আস্তে আস্তে আপনাদের।
হ্যাঁ, বেশ, দেখতে পাচ্ছেন স্টিচিং আছে পুরো, তাই তো?
হ্যাঁ, পুরোটাই স্টিচিং আছে।
বেশ, ঠিক আছে, পাঁচশো পঁচাশি থেকে ছশোর মধ্যে।
এটা ফার্স্ট আইটেম মধ্যে।
বেশ, নেক্সট।
নেক্সট এই একটা আইটেম,
বাহ, দেখতেই পাচ্ছেন পুরো স্টিচ ওয়ার্ক রয়েছে এটাও
এটাও পাঁচশো পঁচাশি থেকে ছশো টাকার মধ্যে আসবে।
পাঁচশো পঁচাশি থেকে ছশোর মধ্যে।
হ্যাঁ,
ওকে, তারপর
সেকেন্ড এই একটা,
বাহ, দেখুন এটা তো হাতেও কাজ রয়েছে এখানে স্টিচিংয়ের। আচ্ছা, এটা কি কাপড় রয়েছে এগুলো?
এগুলো বেসিক্যালি আমরা মোষ কাপড় বলি, সেমি তসর,
ওকে, সেমি তসর এগুলো। ওকে, বেশ,
প্রাইসও সেমি আসবে, ছশোর মধ্যেই দেখাচ্ছি সব।
সব পাঁচশো পঁচাশি থেকে ছশোর মধ্যে। ওকে,
এই একটা আইটেম, এটাও সেম রেটের মধ্যেই চলে আসবে।
বাহ
কাপড়টা সেমি তসরের মধ্যেই আছে,
বাহ, সব কটাই বিয়ের সিজনের কালেকশন এগুলো, বরের পাঞ্জাবি এগুলো সব।
সবই বিয়ে সিজনের কালেকশন।
বেশ,
এই একটা ডিজাইন
বাহ, দেখুন প্রত্যেকটাই কিন্তু একদম এক্সক্লুসিভ বিয়ের জন্য বরের পাঞ্জাবি রয়েছে এগুলো সব পাঁচশো পঁচাশি থেকে ছশোর মধ্যে। এগুলো সব হোলসেল রেট তাই তো?
হোলসেলই, আমরা শুধু আমরা হোলসেলই, রিটেলের কোনো অপশানই নেই আমাদের এখানে।
না আপনাদের এখানে সব হোলসেল? ওকে, মানে যারা দোকানদার রয়েছেন তারা কিনতে চাইলে একদম একদম বেশ, ঠিক আছে।
তারাই একমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই একটা আইটেম
বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো পুরো ফুল কিন্তু এগুলো কাজ রয়েছে, এর মধ্যে একটা সেলফ ডিজাইনও রয়েছে দেখতে পাচ্ছেন সেমি তসরের ওপর। ওকে বেশ, তারপর বাহ,
পুরোটাই অ্যাপ্লিকের উপরে আছে।
আচ্ছা এটা অ্যাপ্লিক আছে পুরো, দেখুন সাইডে এরকম একটা প্যানেল আছে, পুরো ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, দাম এগুলো পাঁচশো পঁচিশ থেকে ছশো টাকার মধ্যেই চলে আসবে,
এগুলো পাঁচশো পঁচাশি থেকে ছশোর মধ্যে। আবারও বলছি, যারা দোকানদার রয়েছেন, যারা হোলসেলে কিনতে চাইছেন তারাই কিন্তু যোগাযোগ করবেন এখানে। এবং প্রত্যেকটা জিনিস যেটা দেখছেন এগুলো কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে।
হোলসেল প্রাইসই বলা হচ্ছে।
বেশ, ঠিক আছে।
এই একটা আছে অ্যাপ্লিকের উপরে,
এটা আর একটা অ্যাপ্লিকের ওপর, দেখুন সাইড প্যানেলে এরকম কাজ রয়েছে, হাতেও কিন্তু কাজ রয়েছে আলাদা। ওকে ঠিক আছে, তারপর
এইটাও অ্যাপ্লিকের উপরই আছে,
এটাও অ্যাপ্লিকের ওপর। বাহ, ওকে নেক্সট,
এটা অল্প কাজের উপরে আছে, লাইট কাজ পছন্দ করে।
যারা একটু লাইট কাজ পছন্দ করে, দেখুন এটা গলার কাছে কাজ রয়েছে, পুরো নেকলাইনে এই কাজটা রয়েছে, তার সাথে হাতে এই কাজটা রয়েছে।
এবার দেখাচ্ছি রেডের উপরে সমস্ত বিয়ের কালেকশন।
আচ্ছা, রেডের ওপর বিয়ের কালেকশন, বেশ,
এই একটা ডিজাইন, এগুলো পাঁচশো পঁচিশ থেকে ছশো টাকার মধ্যেই চলে আসবে।
এগুলো পাঁচশো পঁচাশি থেকে ছশোর মধ্যে। আবারও বলছি, এটা কিন্তু পুরোটাই হোলসেল শপ রয়েছে, কাজে যারা দোকানদার রয়েছেন বা হোলসেলে বিজনেস করতে চাইছেন তারাই কিন্তু কিনতে পারেন, কাজে তারাই যোগাযোগ করবেন।
এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর সুতোর কাজের উপরে আছে, সব লালে সাদা,
বাহ বাহ, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাকশান তাই তো পুরো?
সমস্ত নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের, সব কিছু লাস্টে আমরা দেখিয়ে দেবো ওখানে।
ওকে ওকে, দেখুন খুব সুন্দর লালের ওপর সাদার কালেকশান, প্রচুর চাহিদা থাকে মার্কেটে, কাজে বিয়ের পাঞ্জাবি লালের ওপর কালেকশান এগুলো সব
এটা লালের তসর কালার,
লালের ওপর গোল্ডেন কালারের, এগুলো সব স্টিচিং রয়েছে তাই তো?
সব স্টিচিং।
বাহ, ওকে, লাল সাদার ওপর।
আমাদের কাছে আরও ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না বলে দেখাচ্ছি না।
হ্যাঁ, একটা ভিডিওতে এত তো দেখানো যায় না, কিন্তু কালেকশান নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একবার ভিজিট করুন এখানে।
গোল গলা,
দেখুন এটা কিন্তু পুরো ফুল বডি, এটা জামদানি কাজও রয়েছে না এখানে, প্যানেলটায় জামদানির কাজও রয়েছে, প্লাস তার সাথে স্টিচ ওয়ার্কও রয়েছে।
হ্যাঁ এই একটা দেখুন, গোল গলার মধ্যে সমস্ত ডিজাইন।
বাহ, ঠিক আছে।
এই একটা ডিজাইন,
বাহ, দেখুন এটা কিন্তু নিজস্ব চৈতালি টেক্সটাইলের নিজস্ব প্রোডাকশান, কাজে একদম ট্যাগ থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন। কাজে নিজস্ব ইনহাউস প্রোডাকশানের কাজ এগুলো। কাজে যারা হোলসেলে কিনে ব্যবসা করতে চাইছেন তারাই যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলোও কি পাঁচশো পঁচাশি থেকে ছশোর মধ্যে সব?
ওরকমই সব, ওর থেকে কমও আছে কিছু কিছু আইটেম।
সব ওই রেঞ্জের মধ্যে। ওকে, বেশ, ঠিক আছে, গোল গলার মধ্যে ডিজাইন এগুলো। ওকে, দেখুন ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে, কালেকশানও প্রচুর পেয়ে যাবেন এখানে আপনারা। বাহ, খুব সুন্দর, দারুণ। এটা গ্রিনের ওপর।
এটা গ্রিনের মধ্যে হোয়াইট সুতো,
আচ্ছা, গোল গলাতেই গ্রিনের ওপর হোয়াইট। ওকে, ঠিক আছে। দেখুন এবার সাদার ওপর লাল, ডিজাইনটা কত ভালো আছে দেখতে পাচ্ছেন, পুরোটা স্টিচ ওয়ার্ক আছে।
সাদার মধ্যে লাল,
কাজে কিনতে চাইলে আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এবং যারা ব্যবসা করতে চাইছেন তারাই কিন্তু যোগাযোগ করুন, কারণ এটা পুরোটাই হোলসেল শপ, আপনারা একদম রিজনেবল প্রাইসে কিনে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে দড়ির মধ্যে।
দড়ির মধ্যে সমস্ত
বাহ, ট্র্যাডিশনাল লুক দেবে এটা পুরো।
দড়ি দেওয়ার মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি আপনাদের কিছু।
ওকে, বাহ, এটাও খুব সুন্দর।
এই একটা
দেখুন আমি ভালো করে কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরোটাই স্টিচ ওয়ার্ক রয়েছে, এটা কিন্তু প্রিন্ট নয়, পুরোটাই স্টিচ ওয়ার্ক রয়েছে, সাইড সাইডে এরকম দড়ি বাঁধা রয়েছে। ওকে, বাহ, খুব সুন্দর, সাদার ওপর লাল। এগুলো বিয়ে বাড়ির টাইমে প্রচুর চলে। ওকে, এটা কি কলার হাইনেক আছে নাকি?
হাইনেক কলার দেওয়া, দড়ি দেওয়া,
কলার দেওয়া আছে। দেখুন এখানে পুরো বডিতে রয়েছে, হাতে কাজ রয়েছে, সব দিকেই পেয়ে যাবেন, এটা কমপ্লিট লুক দেবে এটা।
এগুলোর প্রাইস সিক্স ফিফটি প্লাস হবে।
সিক্স ফিফটি প্লাস এগুলো। ওকে, বাহ, খুব সুন্দর, দারুণ। নেক্সট, বাহ, দেখুন এটা ফ্লোরাল ডিজাইন রয়েছে একটা, খুব সুন্দর, মানে লালের ওপর সাদার মধ্যে রয়েছে, সুতো দিয়ে কাজ করা, হাতেও কিন্তু কাজ রয়েছে।
মধুবনী,
বেশ,
মধুবনী দেখো। এবার দেখাচ্ছি মধুবনীর উপরে কিছু।
মধুবনীর ওপরে।
এই একটা আইটেম হলুদের মধ্যে,
বাহ, দেখুন মধুবনীর ডিজাইনটা দেখে নিন, খুব সুন্দর ডিজাইন রয়েছে, একটা সাইড প্যানেলে মধুবনী করা রয়েছে। বাহ, হলুদের মধ্যে। ওকে, মধুবনীর আলো কালার রয়েছে।
আরও অনেক ডিজাইন, অনেক কালার, প্রত্যেকটার মধ্যে আটটা দশটা করে কালার অপশন আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
বাহ, এটা তো ফুল। আচ্ছা, প্রত্যেকটাতেই আটটা দশটা। দেখুন কতটা এরিয়া জুড়ে করা আছে মধুবনীর কাজটা প্যানেলে, প্লাস তার সাথে হাতেও কাজ রয়েছে, ফুল পুরো একটা কমপ্লিট লুক পাবেন এটা পরলে। বেশ, এটাও একটা দেখেছেন কত সুন্দর মধুবনীর কাজ রয়েছে, ডিজাইনটা দেখে নিন। আবারও বলছি, যারা ব্যবসা করতে চান তারাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এটা পুরোটাই হোলসেল শপ, এক পিস কিন্তু বিক্রি হয় না এখান থেকে। ওকে, বা এটা নীলের ওপর, তুতে কালারের ওপর। বাহ, দেখুন সাইডে এটা তো মধুবনীর উপর, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আট দশটা করে কালার পেয়ে যাবে।
বাহ, খুবই সুন্দর আছে। এটা কি প্রিন্ট না স্টিচ আছে?
পুরো স্টিচ করা।
পুরোটাই স্টিচ না?
হ্যাঁ, স্টিচ।
এগুলো সব six fifty plus।
Six fifty plus.
বাহ, দারুণ।
এগুলো আছে five eighty five.
Five eighty five. দেখুন সব স্টিচ ওয়ার্ক রয়েছে সাইড প্যানেলে, যেটা দেখছেন এটা কিন্তু প্রিন্ট নয়, পুরোটাই স্টিচ ওয়ার্ক। লুকটা দেখুন, কমপ্লিট একটা লুক দেবে আপনাকে।
দেখো, নতুন কিছু আইটেমের উপর আরো দেখাচ্ছি আপনাদের।
ওকে,
পার্পেল কালারের উপরে ম্যাজেন্ডা কালার বেসিক্যালি এটা
পার্পেলের ওপরে। ওকে, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন রয়েছে।
সমস্ত সুতোর কাজ, হাতেও কাজ আছে।
হ্যাঁ, তার সাথে আবার হাতেও কাজ রয়েছে এখানে। বাহ, দারুণ।
সাদার মধ্যে একটা প্যাটার্ন আছে,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এটা একটা ট্রাইবাল টাইপের লুক দেবে এটা। বেশ, এই কালারটাও খুব চলছে এখন আজকাল। আচ্ছা, এটা কি কাপড় রয়েছে?
মেহেন্দি colour, সব র সিল্কের উপরে রয়েছে।
silk, silk cotton silk রয়েছে কি এটা? র সিল্কের ওপরে। বেশ, দারুণ।
হাতটা ব্যথা গেল। মধুবনীর উপরে আছে,
মধুবনীর ওপরে। বাহ,
যে একটা ডিজাইন আছে দেখুন,
এটাও খুব সুন্দর। বেশ,
এটা কটনের উপরে আছে,
কটনের ওপরে, পিওর কটন এটা।
পিওর কটনের উপরে আছে জামদানি।
দেখুন পিওর কটন রয়েছে, পিওর কটনের ওপরে জামদানি ওয়ার্ক রয়েছে এখানে সাইডে। ওকে, এর কালার আছে কি আলাদা?
প্রত্যেকটা আইটেমেরই আটটা দশটা করে কালার,
আচ্ছা, মানে এখানে আসলে প্রত্যেকটা আইটেম যা দেখছি তার আটটা দশটা করে কালার পেয়ে যাবে।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত,
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওকে, বাহ, দারুণ। কাজটা দেখুন কত সুন্দর রয়েছে, স্টিচ ওয়ার্ক রয়েছে পুরো সাইডে।
Five eight five.
Five eight five, পাঁচশো পঁচাশি। দারুণ। বেশ, আবারও বলি, যারা হোলসেলে কিনতে চাইছেন, এটা জামদানির ওপরে।
এই একটা আছে জামদানির উপরে,
বাহ, দারুণ।
এটা five eight five.
Five eight ফাইভে। আবারও বলছি, যারা হোলসেলে কিনে ব্যবসা করতে চাইছেন তারাই যোগাযোগ করুন, কারণ এক পিস কিন্তু বিক্রি হবে না এখানে, পুরোটাই হোলসেল শপ এটা।
সাদার মধ্যে লাল, এটা দেখিয়ে দিচ্ছি।
বাহ, দারুণ।
সাদার মধ্যে একটা জামদানি,
বাহ, এটাও খুব সুন্দর। এগুলো কটন না পুরো?
পিওর কটনের মধ্যে সব দেখাচ্ছি এখন।
ওকে,
দেখো দেখো দেখো, ভালো লেগে। এই একটা ইয়েলোর মধ্যে,
বাহ, এটা দেখুন কত সুন্দর কাজ রয়েছে, পুরো ভরাট ডিজাইন রয়েছে, দারুণ।
এই একটা আছে,
বাহ, দেখুন এটা সাইডের কাজটা দেখুন কত সুন্দর রয়েছে। সাইডে একটা কাজ পেয়ে যাবেন, এছাড়াও পুরো স্টিচ ওয়ার্ক পাচ্ছেন পুরো বডিতে। ওকে, দারুণ, খুব সুন্দর ময়ূরের মধ্যে ডিজাইন রয়েছে সাইডে। হ্যাঁ,
এটা মধুবনীর উপরে রয়েছে।
মধুবনীর উপরে, বাহ।
এই একটা রঙিনের মধ্যে জামদানি, এর আটটা নটা কালার অপশান পেয়ে যাবেন।
এটার আটটা নটা কালার অপশানস আছে। Okay fine.
এই একটা ডিজাইন আছে কাঁথার উপরে, কটনের আছে পিওর।
আচ্ছা, দারুণ,
ব্ল্যাকের মধ্যে একটা আইটেম দেখাচ্ছি, ব্ল্যাক দিয়ে সুতো দিয়ে কাজ।
বাহ, দারুণ। ব্ল্যাকের ওপর রেড দেখতেই পাচ্ছেন, প্রচুর চাহিদা থাকে ব্ল্যাকের ওপর রেডের। সাইডে কিন্তু স্টিচ ওয়ার্ক রয়েছে, এটা পুরো যেটা দেখতে পাচ্ছেন এটা পুরো স্টিচ ওয়ার্ক রয়েছে, তার সাথে পুরো লুকটা আপনি এরকম পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাকের মধ্যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এই একটা ব্ল্যাকের মধ্যে আইটেম,
ওকে ফাইন, দারুণ,
এটা দেখুন, এই একটা আইটেম
বাহ,
ময়ূরপঙ্খী কালার, নতুন কালার এসছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই একটা ডিজাইন।
খুব সুন্দর, দারুণ, বেশ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আবারও বলছি, এগুলো কিন্তু সব চৈতালি টেক্সটাইলের নিজস্ব প্রোডাকশান, কাজেই এখানে আপনারা যা পাবেন সব হোলসেল প্রোডাকশান, কেন পুরোটাই হোলসেল করা হয়, এক পিস কিন্তু বিক্রি নেই। কাজেই যারা কিনতে চাইছেন, কিনে ব্যবসা করতে চাইছেন তারাই আসুন, কারণ একদম হোলসেল প্রাইসে আপনারা জিনিসগুলো পেয়ে যাচ্ছেন এখানে।
এবার অল ওভার জামদানির উপর কিছু আইটেম দেখাচ্ছি।
অল ওভার জামদানি, বাহ, বেশ,
এই একটা, এইটা আমি কালার অপশান,
হুম, ওটারই কালার অপশান সেটা। ওকে,
পাঁচশো ষাট টাকা রেট আসবে।
পাঁচশো ষাট টাকা। ওকে, দারুণ, হুম,
এটা হচ্ছে অল ওভার, ভেতরে এক্সট্রা কাপড় দিয়ে দেওয়া আছে,
অল ওভার, হ্যাঁ, বেশ,
একটা যে দড়ি দেওয়া,
হুম হুম, ঠিক আছে, দারুণ, ওকে
সাদার মধ্যে একটা লাল আইটেম, কাপড়টা যে প্রিন্টেড কাপড়, সামনে গেলে ভালো করে বুঝতে পারবেন কাপড়টা প্রিন্টেড কাপড়ের মধ্যে সাদা সুতো দিয়ে,
ওকে, হ্যাঁ হ্যাঁ, পুরোটা সাদা সুতো দিয়ে কাজ করা রয়েছে কাপড়ে, দেখুন। ওকে,
এটাও সেম সাদার মধ্যে লাল সুতো দিয়ে কাজ করা।
হুম, ওকে, বাহ, খুব সুন্দর। দেখুন হাতেও কিন্তু কাজ রয়েছে, প্লাস পুরো বডিতে কিন্তু সাদার ওপরেই সাদা সুতো দিয়ে একটা স্টিচ করা রয়েছে।
এবার কিছু অল্প কাজের উপরে মাল দেখাচ্ছি।
ওকে,
এই একটা সরু কাজের উপরে আছে, দাম এগুলো চারশো পঁয়তাল্লিশ টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে দাম হবে।
চারশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশোর মধ্যে।
হ্যাঁ, এই একটা আইটেম আছে,
ওকে,
এই একটা প্লেন কাপড়ের উপরে আছে,
আচ্ছা, বাহ, অনেকগুলো করে কালার রয়েছে এগুলোরও।
এই একটা প্রিন্টেডের উপরে আছে,
হুম, বেশ।
এই একটা আছে।
হুম, বাহ, এগুলো সব একটাই মানে স্লিম সরু ডিজাইনের মধ্যে এতগুলো কালার।
কাপড়ের বিভিন্ন ধরনের কাজ আছে, কাপড়ের টেক্সচারটা সব সমস্ত মালের আলাদা আলাদা।
আচ্ছা, এগুলো কি প্রাইস রেঞ্জ আছে?
মোটামুটি চারশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশো টাকার মধ্যে হবে।
ওকে, বাহ, দারুণ। ঠিক আছে,
একটা সরু কাজের উপরে আছে কপারের, তিনশো ষাট টাকা দাম এটার।
সরু কাজের মধ্যে তিনশো ষাট টাকা। ওকে,
এটা আছে র সিল্কের উপরে, দাম তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই, এর গায়ে হলুদের জন্য পারফেক্ট। ওকে,
এটা লাইট কালারের উপরে আছে,
হুম, বেশ, চারশো পঁয়তাল্লিশ।
চারশো পঁয়তাল্লিশ টাকা দাম।
ওকে,
এটাও সেম প্রাইসে চলে আসবে।
হুম, বেশ। তাহলে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বারবার বলছি, এগুলো কিন্তু পুরোটাই হোলসেল বিজনেস। এই যারা কিনে ব্যবসা করতে চাইছেন তারাই কিন্তু আসুন
সব এই একটা গায়ে হলুদের জন্য আছে।
গায়ে হলুদের জন্য।
এতক্ষণ যে সমস্ত কালেকশানগুলো দেখালাম সবই তো দেখলেন আপনারা।
হ্যাঁ,
তো আমরা বেসিক্যালি হোলসেলেরই কাজ করি, পুরোটা হোলসেলেরই কাজ করি বলেই আমরা ঠিক এইভাবেই মালগুলো দেখালাম আপনাদের।
একদম পুরোটাই হোলসেল, একদম, মানে রিটেলের মতো করে দোকান ওরকম নয়, মানে পুরোটাই হোলসেল ওয়ে।
এই না না কোনো অপশানই নেই। হ্যাঁ হ্যাঁ, যারা নিয়ে মাল বিক্রি করবে আমাদের থেকে তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এর বাইরে আমরা রিটেল করি না।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা, মানে কিন্তু যে প্রাইস রেঞ্জ তোমার
যে প্রাইস রেঞ্জে দেবো আশা করি এই প্রাইস রেঞ্জে এই কোয়ালিটি মাল কেউ দিতে পারবে না।
পুরো মার্কেটে পাওয়া যাবে না, ঠিক, একদম একদম। তোমাদের থেকে কি বাইরে বাইরেও জিনিস যাচ্ছে?
প্রচুর লোকে বাইরে নেয়, সেগুলো সবই দেখা সাক্ষাতে আলোচনায় বলা যাবে কে কে কোথায় কোথায় মাল যায়।
ওকে, বেশ। তাহলে যারা কিনতে চাইছেন, কিনে ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন চৈতালি টেক্সটাইলে। কিভাবে আসবে আর একবার অ্যাড্রেসটা বলে দাও।
এটা চাকদা, নদিয়া ডিস্ট্রিক্ট চাকদায়, শিয়ালদা থেকে মেন লাইনে ট্রেন ধরে আসতে হবে।
হুম, ওকে,
স্টেশন থেকে দশ মিনিট লাগবে টোটোয়।
বেশ। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, Chaitali Textile থেকে আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। তাহলে এখানেই শেষ করছি দাদা ভিডিওটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।